নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের SIS family কিচেনের তরফ থেকে স্বাগত জানিয়ে আজকে আমি পটল আর ছানা দিয়ে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আমি অল্প একটু পটল নিয়েছি, পটলটাকে প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। পটলটাকে ছাড়িয়ে নিয়ে ধুয়ে লম্বা করে কেটে নিয়েছি। এখানে হাফ লিটার প্যাকেটের দুধকে ছানা কাটিয়ে এবার জলটা ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিয়ে 5 মিনিটের জন্য ঝুলিয়ে রাখছি। ছানাটাকে জল ঝরিয়ে নেওয়ার পর এবার আমি ভালো করে মেখে নেব। দিয়ে দিচ্ছি 1 চামচ ময়দা। এবার ময়দা দিয়ে ভালো করে চটকে প্রথমে মেখে নিচ্ছি। মাখাটার মধ্যে সামান্য একটু নুন আর চিনি দিয়েছিলাম। ছানাটাকে মেখে নেওয়ার পর আমি ছানার থেকে একটু লম্বা লম্বা সাইজ করে কয়েকটা কোপ্তা তৈরি করে নিচ্ছি, পটলের মতো লম্বা সাইজ করে। কোপ্তাগুলো সব তৈরি হয়ে গেছে। এবার আমি প্রথমে ভেজে নেব। এখানে তেল গরম করে নিয়েছি, গরম করে লো ফ্লেম করে দিয়ে কোপ্তাগুলোকে ভেজে নিচ্ছি। ছানার কোপ্তা তো অনেকে অনেক রকমভাবে বানান, আজকে আমি পটল দিয়ে বানিয়েছি। পটল দিয়ে এইভাবে কোপ্তা বানালে খেতে অনেক টেস্টি হয়। আপনারা একবার বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটা পুরোটা দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাদের পাশে থাকবেন। যে কোপ্তাগুলো আগে দিয়েছিলাম সেগুলো ভাজা হয়ে গেছে, সেগুলো আমি উঠিয়ে নিচ্ছি। সবগুলো কোপ্তা ভেজে উঠিয়ে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যে পটলগুলোকে সব ভেজে নিচ্ছি। পটলগুলোতে আগে নুন মাখিয়ে নিয়েছিলাম, তারপরে ভেজে নিচ্ছি, কোনো হলুদ দিচ্ছি না। এদিকে আমি 1 টেবিল চামচ চার মগজ আর 1 টেবিল চামচ পোস্তকে গরম জলে ভিজিয়ে রেখেছি। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার সব পটল উঠিয়ে নিচ্ছি। এদিকে একটা কড়ার মধ্যে 2 টেবিল চামচ তেল গরম করে দিয়ে দিলাম 1 ইঞ্চি দারচিনি, 2টো এলাচ আর 2টো লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর একটা টমেটোকে পেস্ট করে নিয়েছিলাম, সেই টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। তেল ছাড়া হয়ে আসা পর্যন্ত কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে চার মগজ আর পোস্ত বাটাটা। চার মগজ বাটার সাথে আমি 3টে কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, এটা দেখানো হয়নি।
আবার ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসে। 2-3 মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চামচ নুন। এবার আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তেল ছাড়া হয়ে আসছে। এবার আমি দিয়ে দেব হাফ কাপ গরম জল। ঝোলটা ফুটে যাওয়ার পর আমি দিয়ে দিলাম ভেজে রাখা পটলগুলো। এবার একটু ঢেকে দিচ্ছি 2-3 মিনিটের জন্য। এবার আমি 3-4টে কাঁচা লঙ্কা চেরা দিয়ে আবার 2 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকা উঠিয়ে নিলাম। পটলটা সিদ্ধ হয়ে গেছে। আমি এবার কোফতাগুলো দিয়ে দিচ্ছি। জলটা অনেকটাই কমে গেছে, এই জন্য আমি আরও হাফ কাপ গরম জল দিয়ে দিচ্ছি।
কোপ্তাটা ফুটে যাওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি আর ছোটো চামচের 1 চামচ গরম মশলা।
আমি কিন্তু এই রান্নাতে কোনো হলুদ ব্যবহার করিনি, শুধু টমেটোর যা কালার। কোফতাগুলো আমি এবার নামিয়ে নিচ্ছি। এই রান্নাটা আমি একটু নতুনভাবে করার চেষ্টা করেছি, আপনারা একবার খেয়ে দেখবেন বানিয়ে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমি একটা বোলের মধ্যে সব কোফতাকারিটাকে সার্ভ করে নিচ্ছি। আজ তবে এইখানে রাখছি, ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।